ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. তো ফ্রেন্ডস, বেশি সময় নেব না, একটি ছোট্ট আপডেট আছে রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, সকলেই দেখবেন। স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্যও কিন্তু বড় আপডেট আসতে চলেছে। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর আগের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রত্যেক দিন কিন্তু বিভিন্ন রকমের আপডেট কিন্তু দেয়া হয়। তো চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই ভিডিওটিতে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। বকেয়া ডিএ আন্দোলনে কিন্তু গঠিত বেতন কমিশন, দেখতেই পাচ্ছেন বকেয়া ডিএ আন্দোলন গঠিত বেতন কমিশন নিয়ে কি বলা হয়েছে। বাইশে জুন নিউজটি প্রকাশিত হয়েছে। শুক্রবার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠকে বসেছিলেন, আর সেই বিকেলেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে কিন্তু সরব হলেন তেলেঙ্গানা সরকারি কর্মীরা। তো ফ্রেন্ডস, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীর কথা বলা হয়নি, এখানে কিন্তু প্রথমেই দেওয়া আছে তেলেঙ্গানা সরকারি কর্মচারীদের। আস্তে আস্তে কিন্তু সমস্ত এই ভোটে জয়ী হওয়ার পরে অনেকেই কিন্তু অনেক রাজ্যই কিন্তু ডিএ বৃদ্ধি করতে চলেছে। সেরকম আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদেরও হয়তো কিছুদিনের মধ্যেই বেতন বৃদ্ধি হতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তাদের দাবি চার চার দফায় কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে কিন্তু মিটিয়ে দেওয়া হোক। এবং এদিকে কিন্তু দীর্ঘদিনের এই দাবি নিয়ে কিন্তু সরকার কোনো পদক্ষেপ না করলেও কিন্তু কর্মীদের বেতন বৃদ্ধি এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ নিয়ে কিন্তু বড় পদক্ষেপ করেছে রেভান্ত রেড্ডির সরকার রেভান্ত রেড্ডির সরকার। তো ফ্রেন্ডস, এটা কিন্তু তেলেঙ্গানা সরকারি কর্মচারীদের কথা বলা হয়েছে। যখনই নতুন আপডেট আসবে রাজ্য সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। জাস্ট এটা একটি অন্য রাজ্যের খবর আপনাদেরকে জানালাম। আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদেরও আপডেট আসতে চলেছে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.